যারা গুন্ডা এসেছিল, মাথায় ওই দু চারজন হিন্দু ছিল, বাদবাকি সব মুসলিম গুন্ডাদেরকে নিয়ে এসে এগুলো লুট করা হয়েছে। নয়াবাজার থেকে মুসলিম গুন্ডাদেরকে নিয়ে এসে লুট করা হচ্ছে হিন্দুদের বাড়ি। দুটো দুটো ব্যক্তির মধ্যে পারস্পরিক রেষারেষি, গন্ডগোল, এবং যে খুন হয়েছে সে কোনো সন্ন্যাসী বা সৎসঙ্গকারী নয়, সেও নানা কাজে যুক্ত ছিল। এবং যে যারা যাদের বিরুদ্ধে অভিযোগ, তাদের বাড়িতে গিয়ে তাদের বাড়ির লোকেদের উপর অত্যাচার করা, তার মাকে মারা, এরকম পর্যন্ত এগিয়ে যায়। এবং দু হাজার একুশ সালে গুলি চালিয়েছিল সে, যে খুন হয়েছে সেই গুলি চালিয়েছে।
স্পষ্ট দেখা যাচ্ছে ইট দিয়ে থেতলে মারা হচ্ছে।
একদম ইট দিয়ে থেতলে মারা হয়েছে, কোনো গুলি চলেনি। তৃণমূল কংগ্রেস শুধুমাত্র মিথ্যে কথা বলে বিজেপির কর্মীদেরকে, কারণ এরা জানে মানুষ ভোট দিতে পারলে পরে তৃণমূল কংগ্রেস জিততে পারবে না। আমরা দুটো বাড়ি দেখলাম, আরো এরকম বহু বাড়িতে ভাঙচুর হয়েছে, যতগুলো প্রায় পেয়েছে বাইশখানা বাড়ি ভাঙচুর হয়েছে। এবং পার্টি অফিসটার কি হাল করেছে আপনারা দেখেছেন, মনে হচ্ছে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছে। এখনো পর্যন্ত পুলিশ একবারও আসেনি এখানে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। তৃণমূল আশ্রিত দুষ্কৃতী খুনের ঘটনার পর রাতভর হামলা চলল নৈহাটির বিজেপি পার্টি অফিস ও বিজেপি কর্মীদের বাড়িতে। দলীয় দুষ্কৃতী খুনের আছিলায় গোটা রাত নৈহাটি বিস্তীর্ণ এলাকায় তাণ্ডব চালিয়ে বেড়ালো তৃণমূলের গুন্ডা বাহিনী। শুক্রবার বিকালে নৈহাটির গৌরীপুরে খুন হল তৃণমূল আশ্রিত দুষ্কৃতী সন্তোষ যাদব। এরপর সন্ধে নামতেই নৈহাটি লাগোয়া একাধিক জায়গায় বিজেপি কর্মীদের বাড়িতে শুরু হয় তৃণমূলী তাণ্ডব। সেই এলাকা পরিদর্শনে আজকে তৃণমূল দুষ্কৃতী দ্বারা আক্রান্ত বিজেপি কর্মীদের বাড়িতে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। শুনুন কি বললেন তিনি।
মন্ডল ওয়ানে সাধারণ সম্পাদক মুকেশের বাড়িতে, মুকেশ সাহেবের বাড়িতে কি অমানবিক অত্যাচার হয়েছে। এখানে কাউ এবং গুড্ডু এই দুজন আছে গুন্ডা, তৃণমূলের পোষা গুন্ডা। একজন মদ বিক্রি করে, একজন হচ্ছে লোটো চালায়, লোটো, যার মাধ্যমে গরিব মানুষ সর্বশান্ত হচ্ছে। গরিব মানুষের সমস্ত কিছু লুট হয়ে যাচ্ছে, পকেট মারি হচ্ছে এক কথায়, এবং চোখের সামনে হচ্ছে, সাধারণ মানুষ বুঝতে পারছেন। এবং পার্থ ভৌমিকের এক নম্বর সাগরেদ হচ্ছে এরা। পার্থ ভৌমিকের পয়সা এদের মাধ্যমে খাটে, এবং তারা যেভাবে আমাদের মণ্ডলের সাধারণ সম্পাদকের বাড়ি ভাঙচুর করেছে, মেশিন লুট করেছে, সামান্য কিছু টাকা ছিল সেটা লুট করেছে। আমাদের মহিলা, আমাদের যে ওনার স্ত্রী, আমাদের পার্টিরই মহিলা কর্মী বলে আমি মনে করি, তার সোনার দু সোনার কিছু গয়না ছিল সেটা লুট করেছে। এমনকি কাস্টমাররা যারা জামা কাপড় বানাতে দিয়েছিল তাদের জামা কাপড় পর্যন্ত লুট করে নিয়ে গেছে। এটা চলতে পারে না।
এরা তো যুক্ত নয়, তাহলে এদের উপর হামলা কেন?
এদের এদের পরিষ্কার উদ্দেশ্য হচ্ছে যে কোনো একটা ঘটনাকে অজুহাত তৈরি করে, অ্যালিবাই তৈরি করে বিজেপির কর্মীদের উপর অত্যাচার করা, একটা ভয়ের বাতাবরণ তৈরি করা। এবং এখানেও বেলডাঙ্গা মডেল করার চেষ্টা করা হচ্ছে, কারণ যারা গুন্ডা এসেছিল মাথায় ওই দু চারজন হিন্দু ছিল, বাদবাকি সব মুসলিম গুন্ডাদেরকে নিয়ে এসে এগুলো লুট করা হয়েছে। নয়াবাজার থেকে মুসলিম গুন্ডাদেরকে নিয়ে এসে লুট করা হচ্ছে হিন্দুদের বাড়ি।
অর্থাৎ হিন্দুরা যেন আগামী দিনে ভোট দিতে না যায় সেই ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে বুঝতে পেরেছে তাদের অবস্থা ভালো নয়, সেই জন্য সম্পূর্ণরূপে নগ্নরূপে সাম্প্রদায়িক রাজনীতিতে নেমে গেছে।
তৃণমূল বলছে এটা জনরোষ, কি বলবেন?
এটা জনরস বলা যায়?
এটা কোনো জনরস নেই। জনরস হলে তো লোকাল লোক ভাঙচুর করতো, নয়াবাজার থেকে গুন্ডা নিয়ে আসতে হতো না তো। সব থেকে বড় কথা, যেখানে সিপি, প্রাক্তন সিপি অলোক রাজোরিয়া সাহেব পরিষ্কার বলে দিয়েছে যে এখানে দুটো দুটো ব্যক্তির মধ্যে পারস্পরিক রেষারেষি গন্ডগোল, এবং যে খুন হয়েছে সে কোনো সন্ন্যাসী বা সৎসঙ্গকারী নয়, সেও নানা কাজে যুক্ত ছিল, এবং যে যারা যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বাড়িতে গিয়ে তাদের বাড়ির লোকেদের উপর অত্যাচার করা, তার মাকে মারা, এরকম পর্যন্ত এগিয়ে যায়। এবং দু হাজার একুশ সালে গুলি চালিয়েছিল সে, যে খুন হয়েছে সেই গুলি চালিয়েছিল। এই জনরোষ টনরোষ বললে তো মুশকিল। তাহলে দিল্লিতে যদি জনরোষ হয় তৃণমূলের সাংসদদের তো ন্যাংটা করে ঘোরাবে লোকজন।
ওদিনকে দুপুরেও সন্তোষ হামলা করতে গেছিল রাজেশের উপর।
এটা কি পাল্টা চ্যালেঞ্জ? পাল্টা চ্যালেঞ্জ।
দেখুন, তৃণমূল যদি না শুধরোয় তাহলে যেভাবে শুধরোবে সেই মন্ত্র আমাদের জানা আছে।
হ্যাঁ, কি মন্ত্র?
সময় এলে বুঝতে পারবেন, যখন মন্ত্রের প্রয়োগ হবে তখন দেখবেন তৃণমূল কাঁপবে থরথর করে, তখন বুঝতে
এই
এই ঘটনা কি কেন্দ্রীয়
পারবেন।
রাজ্যে না দিল্লিতে? রাজ্যে না দিল্লিতে?
স্বরাষ্ট্রমন্ত্রীকে জানাবেন যেভাবে সিং ভবন ভাঙচুর করা হয়েছে?
দেখুন, এত ছোট এত ছোট ঘটনা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে জানানোর দরকার নেই, ওর জন্য আমরাই কাঁপিয়ে আছি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অনেক বড় ব্যাপার হলে অনেক বড় ব্যাপার, তিনি অনেক দেশের বেশি কাজ নিয়ে ব্যস্ত।
সিপি চেঞ্জ হলো কি এই বয়ানে? সুকান্ত দা, পুলিশ কমিশনার চেঞ্জ হলো কি এই বয়ানের জন্যই?
সুকান্ত দাস পুলিশ কমিশনারকে পরিবর্তন করা হলো, তার কারণটা কি?
পুলিশ সিপিকে পরিবর্তন করা হয়েছে, তার কারণ হচ্ছে আমাদের পার্টির তরফ থেকে দেখা করতে গেছিলেন
সত্যি কথা বলা।
টিভি নাইনের লোগোটারি করো,
এবং সেখানে তিনি সত্যি কথা বলে ফেলেছিলেন
হাতে দিয়ে দাও। কি সত্যি কথা?
যে কোনো গুলি চলেনি, দুটো ব্যক্তির মধ্যে রেষারেষি, একুশ সালে যে খুন হয়েছে সেই গুলি চালিয়েছিল। আমরা তো বলছি যে অপরাধী, যার বিরুদ্ধে প্রমাণ আছে তাকে গ্রেপ্তার করুন, ফাঁসি দিন, জেলে পাঠান, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু বিজেপির নাম করে এই মন্ডল সভাপতি, এই মন্ডল জিএসএ, তার ফুটেজ আছে কোথাও যে সেই খুনের সাথে যুক্ত?
বলুন, লোগোটা সরা।
কেন তার বাড়িতে হামলা হবে? কেন সিং ভবন টুকরো টুকরো করে দেওয়া হবে ভেঙে? সেখানে বিজেপির অফিস বলে।
এখানে এখানে কিছু হলে অর্জুন সিং এর নাম উঠে আসে কেন, কি বলবেন?
অর্জুন সিং প্রাইম টার্গেট তৃণমূল কংগ্রেসের।
কেন
চাই যে তৃণমূল কংগ্রেস অর্জুন সিংকে যেন তেন প্রকারে আবারও তৃণমূল কংগ্রেসে জয়েন করাতে চাই, কারণ অর্জুন সিং বিজেপিতে থাকলে পরে লড়াই করবে, হিন্দুদের হয়ে লড়াই করবে।
তাহলে কি ওনাকে চাপে রাখার চক্রান্ত?
চাপে রাখা?
চাপে রাখার তো চেষ্টা আছে। এর আগে তো যাকে এখন আবার সিপি করে যাকে ফিরিয়ে আনা হলো, সে তো একসময় আমাদের সাংসদ অর্জুন সিং সেই সময় অভিযোগ করেছিলেন যে তার বিরুদ্ধে খুনের অভিযোগ, মানে খুন করার চক্রান্ত করছে, সেই ধরনের অভিযোগ করছে।
এই টিভি নাইনের লোগোটা তোলো না। আরে আছে ভাই,
আমরা ছেড়ে দেবো না। যদি আমাদের পার্টির নেতা, সেটা অর্জুন সিং হোক, আমাদের জেলা সভাপতি হোক বা সাধারণ কোনো কর্মী হোক, তার বিরুদ্ধে যদি তৃণমূল কোনো চক্রান্ত করে, আমরা যেভাবে লড়াই করতে হয় সেভাবে লড়াই করবো।
পুরো লেন্স হুড গার্ড করে দিচ্ছ, তাহলে ও হাতে দিয়ে দাও কাউকে।
যদি কোর্টে গিয়ে লড়াই করতে হয় কোর্টে গিয়ে লড়াই করব, আর তৃণমূল যদি অন্য ভাষা বোঝে তাহলে সেই ভাষাতেও করব।
কিন্তু আমরা বলছি, বারবার রিকোয়েস্ট করছি, খুনের রাজনীতিতে বিজেপি বিশ্বাস করে না। মমতা বন্দ্যোপাধ্যায় মাওবাদীদেরকে ব্যবহার করে এগারো সালের আগে যেভাবে সিপিএম নেতাদেরকে খুন করেছিল, আমরা সেইভাবে সেই নীতিতে বিশ্বাস করি না। কিন্তু আমাদের এমন কিছু করতে বাধ্য করবেন না যেটা ভবিষ্যতে আপনাদের জন্য ক্ষতিকারক।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।